বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। কালপুরুষের রাশিচক্রের সপ্তম বিভাগের রাশি তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। সৌন্দর্য, সাম্য ও সম্পর্কের প্রতীক। তো সেই অনুসারে তুলা লগ্ন এবং তুলা রাশির জাতক জাতিকাদের পয়লা জুলাই থেকে সতেরোই জুলাই অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই মধ্যমার্ত সময়কালটি আপনাদের জন্য নতুন সুযোগ, আত্মপর্যালোচনা ও মানসিক ভারসাম্য রক্ষার এক অন্যত্র সময় হতে চলেছে। তো সেই অনুসারে আজকে আমরা তুলা লগ্ন অনুসারে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে কেমনভাবে কাটবে তুলা লগ্নের জাতক জাতিকাদের এই সংলগ্ন সময়কালটি, কোন কোন দিক পরিহিত করে বিবেচিত করে সাবধানতা পর্যবেক্ষণ ভিত্তি করে চলতে হবে এবং কোন কোন দিক জুড়ে লাভপ্রাপ্তির অঙ্গীকার হতে পারবেন। তো প্রত্যেকটা বিষয় জুড়ে সারসংক্ষেপে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই আপনারা সমস্ত প্রশ্ন দ্বারা আপনারা বিভাজিত হতে পারবেন, অনেকটা প্রশ্নের আপনারা উত্তর আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, অবশ্যই সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো ফোকাস স্কিপ না করে মূলত পুরোপুরি ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করছি অনেকটাই উপকৃত হবেন এবং জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয় নিয়ে এবং আমাদের এই ভিডিও টিপসের মাধ্যমে প্রত্যেকটা বিষয় আপনারা জানতে পারবেন কেমনভাবে আপনারা কাটাতে চলেছেন আগামী অর্থাৎ জুলাই সময়কাল। তো তার পাশাপাশি ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই ভালোবেসে লিখে যান। আপনাদের সকল মনের কামনা বাসনা পূরণ হবে, জীবনে নির্বিশেষেই সকল সমস্যা দূর হবে। তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপন বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন অতি বিলম্ব না করে কথা না বাড়িয়ে মূল বক্তব্যে যাওয়া যাক। তো প্রথমেই তুলা রাশি এবং তুলা লগ্ন অনুসারে পয়লা জুলাই থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ সালের এই সময়কালটিকে ভিত্তি করে প্রত্যেকটি গ্রহগত অবস্থান এবং প্রভাব জেনে নেব। তো প্রথমেই থাকছে সূর্য, পনেরোই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে থাকবে এবং তারপরে কিন্তু ষোলোই জুলাই থেকে কর্কটে প্রবেশ করবে। তো কর্মজীবনে যখনই আপনাদের ক্ষেত্রে যে মিথুন রাশিতে যতক্ষণ থাকছে, তো সেই অনুপাতে কর্মজীবনে যোগাযোগ ও বুদ্ধিবৃত্তিক কাজে উন্নতি ঘটাতে সাহায্য করবে। তো চন্দ্র থাকছে, চন্দ্র এবারে কিন্তু প্রতি সপ্তাহে জুড়ে রাশি পরিবর্তনের মাধ্যমে মানসিকভাবে অর্থাৎ মানসিকতার ওঠানামা লক্ষ্য করা যাবে চন্দ্রের প্রভাবে। বিশেষ করে আটই জুলাই থেকে ষোলোই জুলাই এই যে সময় মানসিকভাবে সংবেদনশীল হতে পারেন আপনারা। এবারে থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে, যা করায় কিন্তু পেশাগত ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার সম্মুখীন আপনারা কিন্তু হয়ে চলতে পারেন। এবারে থাকছে বুধ। বুধ কিন্তু দশই জুলাই পর্যন্ত মিথুনে থাকবে এবং তারপরে কিন্তু কর্কটে যাবে। তো এর ফলে অর্থাৎ অবস্থানের ফলে এবং এর যে গ্রহ এবং ঘর পরিবর্তনের কারণে কিন্তু মনের ভাব প্রকাশ বা পারিবারিক যোগাযোগে ইতিবাচক পরিবর্তন আনবে।
তো এবারে থাকছে শুক্র। শুক্র কিন্তু আপনার রাশির অধিপতি। তো লক্ষ্য করা যাবে যে বারোই বারোই জুলাই পর্যন্ত কিন্তু কর্কটে অবস্থান করবে। এই সময় আত্মবিশ্বাস কিছুটা কমে যেতে পারে এই কর্কট রাশিতে অবস্থানের প্রভাবে এবং আপনাদের উপরে কিছুটা প্রভাব এসে পড়ার কারণে অনেকটা আত্মবিশ্বাস কিছুটা কমে যেতে পারে। তবে প্রেম এবং সৃজনশীলতায় কিন্তু গভীরতা আনবে। এবারে থাকছে বৃহস্পতি। তো বৃশ্চিক রাশিতে বৃহস্পতি থাকায় অনেকটা কিন্তু আর্থিক পরিকল্পনায় আপনারা সুসংহত চিন্তাভাবনা করার সুযোগ পেতে পারবেন। তো এবারে থাকছে শনি। শনি কিন্তু দশম ভাব বজায় থাকবে এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে। তো দশম ভাব বজায় থাকার কারণে এটা কিন্তু সরাসরি আপনাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়াতে পারে। তবে ধৈর্য ও কঠোর পরিশ্রমই হবে সফলতার চাবিকাঠি আপনাদের ক্ষেত্রে। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাবে এবারে থাকছে রাহু। রাহু কিন্তু মীন রাশিতে অর্থাৎ আপনাদের ক্ষেত্রে ষষ্ঠম স্থানে অবস্থান করবে, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা ও শত্রু দমনে সহায়ক করে তুলবে। এবারে থাকছে কেতু। কেতু কিন্তু কন্যা রাশিতে দ্বাদশ স্থানে অবস্থান করছে, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে আত্মবিশ্লেষণ, আধ্যাত্মিকতা ও নিবৃত্তিতে কাজ করার সময় অনেকটাই কিন্তু ফিরিয়ে তুলবে। তো চলুন বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্ন অনুসারে এবারে আমরা আরও বিশ্লেষণাত্মকভাবে আরও বিস্তারিতভাবে জানব প্রত্যেকটা বিষয় জুড়ে তুলা লগ্নের জাতক জাতিকেরা কেমন কি ফল পেতে চলেছেন। তো প্রথমেই যদি বলি আপনাদের পেশাগত জীবন এবং কর্মগত জীবন হিসেবে, তো এই সময় তুলা লগ্নের এবং তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু কর্মজীবনে কিছুটা অপ্রত্যাশিতভাবে পরিবর্তন আসতে পারে। মঙ্গল দশম ঘরে অবস্থান করায় আপনার উপর অতিরিক্ত দায়িত্ব আসতে পারে। অফিসের রাজনীতি একান্তই কিন্তু এড়িয়ে চলা এই সময় বাঞ্ছনীয় হবে। যারা চাকরির সন্ধানে আছেন তারা পাঁচই জুলাই থেকে বারোই জুলাইয়ের মধ্যে ভালো কোনো সুযোগ আপনারা পেতে পারেন। ব্যবসায়িকদের জন্য সময়টি মিশ্র ফলদায়ক হবে, যদিও লগ্নের অধিপতি শুক্র কিছুটা দুর্বল, তবু বুধের অবস্থান পেশাগত যোগাযোগে ইতিবাচক, অর্থাৎ ইতিবাচকতা কিন্তু অনেকটাই আনবে। পাশাপাশি এবারে লক্ষ্য করা যাবে যে নতুন বিনিয়োগ বা অংশীদারিত্বের ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে যাচাই করে পদক্ষেপ একান্তই নেওয়া প্রয়োজন হবে। তো এবারে বিশেষত আর্থিক পূর্বাভাস বিষয় নিয়ে কিছু যদি বলা হয়, তো আর্থিক বিষয়ে কিন্তু এই সময় আয়ের দিকটা স্থিতিশীল থাকলেও হঠাৎ কিছু খরচ আপনার বাজেটের বাইরে যেতে পারে। তার পাশাপাশি বিশেষ করে পরিবারের বা বাড়ির কোনো প্রয়োজনে রাহু ষষ্ঠ ঘরে থাকায় ঋণ নিয়ন্ত্রণে থাকবে, তবে অতিরিক্ত ব্যয়ের দিকে সচেতন থাকা কিন্তু জরুরি হবে নিজস্ব দিক পরিকল্পনা অনুগত করে। পাশাপাশি এই সময় কিন্তু যারা বিদেশে কাজ করছেন বা বিদেশ সংক্রান্ত আয় করেন তাদের জন্য কিছুটা ভালো সংবাদ কিন্তু আসতে পারে। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাবে এবারে যে আপনাদের প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে কথা বলবো। তো তুলা রাশির প্রেমজ জীবন এই সময় কিন্তু কিছুটা চ্যালেঞ্জ ও কিছু সুযোগ উভয় ক্ষেত্রে কিন্তু থাকবে, অর্থাৎ সুখ দুঃখ দুটোই কিন্তু থাকবে। যারা প্রেম করছেন তাদের সম্পর্ক গভীর হবে, তবে ভুল বোঝাবুঝি থেকেও কিন্তু সাবধান থাকতে হবে। প্রত্যেকটি পদক্ষেপ সাবধানের সহিত আপনাদেরকে কিন্তু বেছে নিতে হবে। তো তার পাশাপাশি আটই জুলাই থেকে তেরোই জুলাইয়ের মধ্যে একাধিক রোম্যান্টিক মুহূর্ত সৃষ্টি হতে পারে।
বিবাহিতদের মধ্যে অর্থাৎ স্ত্রী বা স্বামীর সঙ্গে কিছুটা মতভেদ হতে পারে, বিশেষ করে পরিবারের দায়িত্ব নিয়ে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই সময় ও অনেকটা কিন্তু উপকার হবে যে এই সময় বেশি সংবেদনশীল না হয়ে বাস্তবিকভাবে সমস্যার সমাধান খুঁজে নেওয়াই কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তো এবারে যদি আপনাদের পারিবারিক জীবন নিয়ে যদি বিষয়ভিত্তিক নিয়ে যদি কথা বলা হয়, তো এই সময় কিন্তু চন্দ্র বুধের প্রভাবে পারিবারিক পরিবেশে বেশ হালকা ও আনন্দ ঘন থাকবে। ছোট ভাই বোনদের সঙ্গে সময় কাটানো বা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার একান্তই কিন্তু সুযোগ সুবিধাগুলি আসবে বা আসতে লক্ষ্য করা যাবে। তো পাশাপাশি লক্ষ্য করা যাবে যে পুরোপুরি বারোই জুলাইয়ের পর কিছু পারিবারিক উত্তেজনা দেখা দিতে পারে, বিশেষত সম্পত্তি সংক্রান্ত বিষয় বা পরিবারের অভ্যন্তরীণ মতপার্থক্য নিয়ে। তো এবারে আমরা আলোচনা করব শিক্ষাগত জীবন নিয়ে, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে এবারে কথা বলবো। তো শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময় বেশ ফলদায়ক সময়কাল হবে। বুধের অবস্থান বিদ্যা চর্চা ও পরীক্ষায় মনোসংযোগে অনেকটাই কিন্তু সহায়ক হবে। তিনই জুলাই থেকে অর্থাৎ তেসরা জুলাই থেকে কিন্তু পুরোপুরি নয় জুলাই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময় হবে শিক্ষার্থীদের জন্য। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য যারা পরিকল্পনা করছেন, তারা কিছু ইতিবাচক খবর পেতে পারবেন। এবারে স্বাস্থ্য মানসিক অবস্থার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, শারীরিকভাবে আপনি তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু সুস্থ থাকবেন। তবে কর্কট মঙ্গলের অর্থাৎ মঙ্গলের যে প্রভাব থাকবে, যার কারণে কিন্তু গ্যাস্ট্রিক হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, বিশেষত কর্মক্ষেত্রে কিছু বিষয় নিয়ে। সেহেতু ধ্যান, যোগব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম আপনাকে অনেকটা কিন্তু ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে তুলবে। তো প্রত্যেকটা বিষয় জুড়ে এবারে যদি সারসংক্ষেপে বিশ্লেষণ করে দেওয়া হয়, তো পয়লা জুলাই থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ সালের এই যে মধ্যমার্ত সময়কাল তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য সময়টা কিন্তু মিশ্র প্রভাবযুক্ত হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, আর্থিক খাতে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, প্রেম ও দাম্পত্য জীবনে ধৈর্য একান্তই কিন্তু প্রয়োজন পড়বে। তবে স্বাস্থ্য শিক্ষা খাতে ভালো অগ্রগতি কিন্তু সম্ভব হয়ে উঠবে। পাশাপাশি সেহেতু আত্মবিশ্বাস ও কৌশলী চিন্তাভাবনা এই সময় আপনার প্রধান অস্ত্র হয়ে উঠবে। তো মূলত বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্ন বিবৃতি করে এই জুলাই মাসের এই যে সময়কালটাকে বিবৃতি করে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলা হয় তাহলে হবে ছত্রিশ থেকে পুরোপুরি একচল্লিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে কমলা এবং বাদামি, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা মূলত ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ে হলেও মূলত হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে জীবন জুড়ে আপনারা কিন্তু অনেকটাই লাভ করতে পারবেন, অনেকটাই কিন্তু সাফল্য আপনারা পেতে পারবেন জীবনে। তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই সংলগ্ন জুলাই সময়কালটি আপনাদের মনের কামনা বাসনা পরিণয়ন পরিঘটনার ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।